হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা তাদের উপর হামলা চালিয়েছে এবং এই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা স্লোগান দিচ্ছে কোটা নয় মেধায় চাকরি হোক, কিন্তু হঠাৎ করেই এমন একটি পরিবেশ তৈরি হয়ে গেল ঢাকাতে এবং আগামী দিনে কোন দিকে রূপ ধারণ করতে পারে এই উত্তাপ, আসলে আগামী দিনে কি বেশি ছড়িয়ে যাবে নাকি এই উত্তাপ থেমে যাবে? তো আমার মনে হচ্ছে যে এর উত্তাপ আরও বেশি পরিমাণ দ্বিগুণ দ্বিগুণ স্ফলিত হবে। তো হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের উপর ছাত্রলীগ নেতাকর্মীরা হামলা চালালো এবং একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে কয়েকজন ছাত্রলীগ নেতাকর্মীরা তারা কয়েকজন ছাত্রীর উপর বেশ চড়া হয়েছেন এবং তাদের উপর মারধর করছেন। এরকম একটি ভিডিও ফুটেজ প্রথম আলো পত্রিকায় প্রকাশ হয়েছে। তো আমরা এই ভিডিও ফুটেজটি চলন দেখে আসি এবং এই ভিডিওর মূল লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর কথা না বাড়িয়ে চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ও মাই গড, কি অবস্থা!
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা।
আচ্ছা,
হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকে মারধরের শিকার হয়েছেন।
ও অবস্থা ভাই,
আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন।
এ কি অবস্থা এগুলা!
15 জুলাই টিএসসিতে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা সমাবেশ করেন।
আচ্ছা
বেলা 3টার দিকে বিজয় ৭১ হলের সামনে শুরু হয় সংঘর্ষ।
আচ্ছা,
আন্দোলনকারীদের একটি দল বিজয় ৭১ হলে প্রবেশ করতে গেলে তাদের বাধা দেওয়া হয়।
এই রে অবস্থা, এই রে অবস্থা।
এ নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উত্তাপ খালি ছড়াই যাচ্ছে, ছড়াই যাচ্ছে।
আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীরা দুই পাশে অবস্থান নিয়ে কিছুক্ষণ পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ চালিয়ে যান।
ই অবস্থা।
অনেক শিক্ষার্থী ছাত্রলীগের নেতাকর্মীদের লাঠির আঘাতে আহত হয়েছেন।
আচ্ছা, এটা কোনো মানবিকতা হলো? এটা কোনো কথা? এটা কথা। হঠাৎ করেই ছাত্রলীগ এইরকমভাবে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর হামলা চালালো, এই বিষয়ে আপনার মন্তব্য কি? দেখুন, যেখানে প্রশাসন রয়েছে, যেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী রয়েছে, সেখানে হঠাৎ করেই ছাত্রলীগের নেতাকর্মীরা এসে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর চড়াও হবে, লাঠি চার্জ করবে, এটা তো আসলে মেনে নেওয়ার মতো নয়। আর কোটা বিরোধী আন্দোলনকারীরা যে আন্দোলন করছে তার যৌক্তিকতা কি রয়েছে, বা এদের সঙ্গে প্রশাসন কি বসেছে কিনা, বা এদের দাবিটা কি, এদের মনের কথা কি আসলে শুনেছে কিনা, সেটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। তো এরকম পরিস্থিতির মধ্য দিয়ে যদি আগামী দিনগুলো পার করতে হয়, তাহলে আমার যেটা মনে হচ্ছে যে আগামী দিনে বাংলাদেশ অচল হয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা ইতিহাস যদি একটু ঘুঁটে দেখেন তাহলে দেখতে পাবেন যে এই ছাত্ররা কি করেছিল এবং এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে কত ঘটনা ঘটে গিয়েছে। তো যাই হোক, আজকের মতন শেষ করছি। ভালো থাকবেন, পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।